আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি বিকেলের ঝটপট নাস্তার রেসিপি নিয়ে। ছুটির দিনে এরকম মুখরোচক নাস্তা বানাইলে বাসার সবাই খুশি। তো আজকে আমি বানাতে যাচ্ছি লুচি এবং আলুর দম। আলুর দমটাই আমি প্রথমে বানাবো, সেই জন্য আমি অফ ক্যামেরায় আলু সিদ্ধ করে রেখেছি। প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার একে একে এটার মধ্যে বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। জিরার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, সাথে দিয়ে দিব একটা তেজপাতা, এর সাথে দিয়ে দিব আমি দারচিনি এবং লং। মশলাটা শুধুমাত্র আমি স্মেল আনার জন্য অ্যাড করেছি, সবাইকে অ্যাড করতে হবে। আর আরেকটা কথা, এইখানে আজকে আমি যে যে উপকরণগুলো অ্যাড করব সেগুলো সবগুলোই খুবই দরকারি উপকরণ, কোনোটাই মিস করা যাবে না। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। একটু নরম হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচেরও কম। এরপরে দিয়ে দিব আমি ঝাল ঝাল লাল মরিচের গুঁড়াটা। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়াটা বেশি দিব, কারণ আমি কাঁচা মরিচটা অ্যাড করব না। প্রায় 1.5 চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এবার একটু আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা কিন্তু অপশনাল না, এটা মাস্ট বি দিতেই হবে। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ছুলে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন এটাকে আবার নেড়ে চেড়ে নিতে হবে। আলুগুলো দেখতেই মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। আর ছোট আলু দিয়ে আলুর দমটা রান্না করলে অনেক বেশি মজা হয়। আলুর দমের সাথে লুচির আসলে কি সম্পর্ক আমি জানি না, তবে যবে থেকে খাওয়া শুরু করেছি তবে থেকে আলুর দমের সাথে লুচি না হলে আমার চলেই না। দেখেন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেজন্য পানিটা আমি ততটা বেশি দিব না, সামান্য পরিমাণই দিব। এখানে আমি প্রায় 1 কাপের একটু বেশি পানি অ্যাড করেছি। এখন এটাকে আবার নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিলে আলুটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো ঢেকে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে ফেলবো। দেখেন ঢাকনাটা আমি তুলে ফেলছি। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা অ্যাড করলে স্মেলটা আরও সুন্দর আসবে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে হয় তরকারিটা নাড়লে সুন্দরভাবে মশলাটা চারপাশে ছড়িয়ে যায়, এর জন্য আমি বারবার তরকারিটা নেড়ে দিই। এখন নামানোর আগে আমি আর একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে জিরা গুঁড়াটা। জিরা গুঁড়োটা দিলে তরকারির মধ্যে একটা ঘনত্ব ভাব চলে আসে। এখন আমি আবার এটাকে ঢেকে দেব আর কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য।
এভাবে ঢেকে দিলে আলুটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। পুরো মাখো মাখো একটা ভাব যখন চলে আসবে তখন এটাকে সার্ভ করে নিতে হবে। আলুগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কিছু আলু ভেঙে গেছে, তখনই বুঝতে হবে যে আলুর দমটা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এটাকে সার্ভ করতে হবে। আর আপনাদের ভাইয়ের আবদারেই কিন্তু আমি আজকে আলুর দম এবং লুচিটা বানিয়েছি। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। এই দেখেন আমি সার্ভ করে নিয়েছি। আলুর দমে মাখো মাখো ভাবটাই থাকলে ভালো লাগে। অনেকে একটু ঝোল ঝোল রাখে, কিন্তু আমার কাছে মাখো মাখো ভাবটাই ভালো লাগে।
আমি অফ ক্যামেরায় লুচি ভেজে নিয়েছি। দেখেন আমি এরকম একটা প্লেটার তৈরি করে নিয়েছি। দিয়েছি আলুর দম, লুচি আর রসগোল্লা। রসগোল্লাটা আমি বানাই নাই, বাসায় ছিল, এখানে দিয়ে দিয়েছি, কারণ লুচির সাথে রসগোল্লাটা অনেক ভালো লাগে। এরকম যদি একটা প্লেটার দেওয়া যায় আর কোনো কথা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।